আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Annami Sharee. আজকে চলে আসলাম আবারও নতুন কিছু শাড়ির কালেকশন নিয়ে। যারা একদম ট্রেডিশনাল আইটেমের শাড়িগুলো চাচ্ছেন, একদম পিওর কোয়ালিটি সোবার টেস্টের, তো তাদের জন্য নিউ ডিজাইনে কিছু শাড়ি দেখাবো। ধৈর্য সহকারে আজকে শেষ পর্যন্ত থাকবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা খুব একটি সুন্দর একটি কালার, পাউডার ব্লু বলে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থাকবে। হচ্ছে এগুলো তাঁতের শাড়ি, তাঁতের যে শাড়িগুলো থাকে কটফুটি তাঁতের শাড়িগুলো। এই শাড়িগুলো কিন্তু একদম নিউ ডিজাইনে চলে আসছে পিওরের ওপরে। পিওর কোয়ালিটির এই শাড়িগুলো আপনারা পাবেন। ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে আঁচলের অংশ, আঁচলটা খুব রাজকীয়ভাবে কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা থাকবে, সাথে হচ্ছে জরি সুতার কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশ, সম্পূর্ণ আঁচলটা ইউনিকভাবে কাজ করা আছে। এবং বডির ডিজাইনটা দেখেন, ম্যাচিং সুতার কাজ করা, খুব সুন্দর গোল্ডেন সুতায় কাজ করা থাকবে, সাথে হচ্ছে পাউডার ব্লুর কালারটা থাকবে। এবং পাড়টা দেখেন খুব সুন্দরভাবে কারুকার্য করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামদানি পাড় থাকবে, উপরে নিচে একই রকম পাড় থাকবে, অল ওভার এরকম পেয়ে যাবেন। সম্পূর্ণ বডিটার কাজটা একই রকম ভাবে থাকবে, ইউনিক ডিজাইনের। যারা অনেকে কিন্তু অফিসের জন্য বা একটু মানে আনকমন কিছু খুঁজতেছেন, তাদের জন্য ইউনিক ডিজাইনের এই তাঁতের শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একই ডিজাইনের চারটা কালার থাকবে, চারটা কালারই সুন্দর। আমরা প্রতিটা শাড়ি শেয়ার করব, আজকে শেষ পর্যন্ত দেখবেন। শাড়িগুলো কিন্তু ধামাকা অফারে আপনাদের কাছে পৌঁছে দেবো। আমাদের আন্নামি শাড়ির পক্ষ থেকে কিন্তু প্রতিটা শাড়ি থ্রি পিস কিন্তু একদম ধামাকা অফার থাকতেছে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আঁচলের অংশটা দেখেন, ম্যাচিং সুতার কাজ, সাথে হচ্ছে যে জরি সুতার কাজটা করা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল সাচ্চা জরি দিয়ে কাজ করা, এগুলো কালো হবে না। সম্পূর্ণ আঁচলটা রাজকীয় থাকবে। এবং সম্পূর্ণ বডির কাজটা দেখেন, গোল্ডেন কালারের সাথে গোল্ডেন কালারের কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং কাজ, ইউনিক ডিজাইন। যারা অফিস করেন বা রেগুলার টিচার যারা আছেন, শাড়ি পরেন, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। ষোলো থেকে ছেষট্টি সব আপুরাই এই শাড়িগুলো পরতে পারবেন। আর এই শাড়িগুলোর প্রাইস নামমাত্র অফারে থাকবে আমাদের, এগুলো মাত্র অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা হলে এই সুন্দর শাড়িগুলো আপনারা ঘরে বসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে, দেশের বাইরে থেকে যারা দেখেন সবাই কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আঙ্গুর কালার, খুব সুন্দর একটি কালার। এই আঙ্গুর কালারের উপরে গোল্ডেন কপার কাজ করা থাকবে, সাথে হচ্ছে যে জরি সুতায় কাজ করা। সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু এই যে এরকম কাজ পাবেন, গোল্ডেন সুতার সাথে হচ্ছে আপনার জরি সুতায় কাজ করা এবং সম্পূর্ণ বডিটা ইউনিক ডিজাইন কাজ করা থাকবে। এই শাড়িগুলোর মাত্র নামমাত্র দামে দিয়ে দিচ্ছি মাত্র অনলি এক হাজার টাকা। এক কথায় বলতে গেলে যেগুলো জলের দামে ফলের রস পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। আপনারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কালার চারটাই সুন্দর, যে কোনো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি সেট ওয়াইজ চান নিতে তাও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলের অংশটা, সম্পূর্ণ আঁচলটাই একই রকম প্রতিটা শাড়ি কাজ করা। জাস্ট হচ্ছে বডির বেসের কালারগুলো চেঞ্জ হবে। খুব সুন্দর সুন্দর কাজ করা, ম্যাচিং সুতা, গোল্ডেন সুতায় কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটা জুড়ে কিন্তু জরি সুতার কাজ করা আছে। পাড়টাতে খুব সুন্দরভাবে কারুকাজ করা। এই শাড়িগুলো মাত্র অনলি এক হাজার টাকা। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।